নমস্কার। সামনেই পিকনিকের মরশুম, আর পিকনিকের জন্য আদর্শ স্থানগুলির একটি অন্যতম হল Deul Park. গড় জঙ্গলের ঠিক কাছেই এবং অজয় নদীর তীরেই রয়েছে এই খুব সুন্দর একটি পার্ক, Deul Park. আর এই দেউল পার্কের এন্ট্রি ফি কত, দেউল পার্কে কিভাবে আপনারা আসবেন, দেউল পার্কে কি কি দেখার জিনিস আছে, সমস্ত কিছু এ টু জেড ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত কিছু ইনফরমেশনের পাশাপাশি দুর্গাপুর শহরের কাছে পিঠে সমস্ত দর্শনীয় স্থান, পাশাপাশি একদিনের জন্য যে সমস্ত স্থান হচ্ছে ঘুরে দেখা যায় সেই সমস্ত স্থানগুলি নিয়েও দুর্গাপুর উৎসব চ্যানেলে হচ্ছে আমরা ভিডিও করে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। সামনেই পিকনিকের মরশুম, আর পিকনিকের জন্য একটি আদর্শ স্থান বলা যেতে পারে Deul Park. আর এটা হচ্ছে মেন রাস্তা, আর এই মেন রাস্তা থেকেই মেন রাস্তা দুপাশে ছোট ছোট যে জায়গা ঘিরে সুন্দর সুন্দর হচ্ছে বাগান রয়েছে দেউল পার্কের। প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে ভরপুর এই Deul Park. সমস্ত কিছু সুন্দরভাবে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যদিও আমরা অফ সিজনে এসেছি, আর কিছুদিন পরে হচ্ছে পিকনিকের মরশুম, তখন বেশ বিভিন্ন প্রান্ত থেকে লোকজন তারা এসে এসে ভিড় করবে। দেউল পার্কের হচ্ছে এন্ট্রি ফি থেকে শুরু করে দেউল পার্কের কোথায় কি রয়েছে সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেউল পার্কে রয়েছে, চারপাশে রয়েছে জলাশয়, পাশাপাশি বিভিন্ন রকম রং বেরঙের রয়েছে মরশুমি ফুলের বাগান। সমস্ত কিছু আপনারা এই দেউল পার্কে আসলে দেখতে পাবেন। এবং এই দেউল পার্কটি অনেক বিস্তৃত, অনেকটি হচ্ছে জায়গা নিয়ে জুড়ে। আর বীরভূম লাগোয়া বাউল শিল্পীদের এক ঝলক আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর এই পার্কটি হচ্ছে বিভিন্ন রকম গাছপালা হচ্ছে ভর্তি। পাশাপাশি সেরা দার্জিলিংয়ের যে চা বাগান, সেই চা বাগানেরও এক ঝলক আপনারা এই পার্কে এলে হচ্ছে দেখতে পাবেন। আর দেখুন খরগোশগুলো অপূর্ব সুন্দর এখান লাগবে আপনাদের। পাশাপাশি এখানে বিভিন্ন রকম বাচ্চাদের খেলনা সামগ্রী থেকে থেকে শুরু করে বসার হচ্ছে ব্যবস্থা রয়েছে। এখানে বাচ্চাদের জন্য স্লিপার, নাগর সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, স্লিপার, এখানে যে বসার ব্যবস্থা খুবই সুন্দর, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটি। যদিও এখন অফ সিজন, আর কিছুদিন পরেই হচ্ছে সিজন শুরু হবে, তখন হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখানে এসে উপস্থিত হবে। আর এই জায়গাটা দেখুন সুউচ্চ এবং খুবই সুন্দর। চারপাশে দেখুন বিভিন্ন রকমের রয়েছে গাছপালা, আপনাদের সবার হচ্ছে নজর কাড়বে। আর দেউল পার্কের দুপাশে দুটি বিশাল হচ্ছে জলাশয় রয়েছে, সেই জলাশয়ে পিকনিকের সময় হচ্ছে বোট হচ্ছে চলে। আর আস্তে আস্তে দেখুন এই সিঁড়ি বেয়ে আমরা হচ্ছে উপরে উঠে এলাম। আর উপর থেকে দেখুন দেউল পার্কের অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। আর যে জলাশয়ের কথা বলছিলাম, এইখানে দেখুন একটি জলাশয় রয়েছে, পাশাপাশি আরো বড় যে জলাশয় আছে, ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই সেখান থেকে ফিরে এসে দেখুন আমরা মেন রাস্তায় আবার এলাম। আর মেন রাস্তায় এখানে হচ্ছে কাজ চলছে। আর কিছুদিন পরে এখানে মরশুমি ফুল, শীতকালীন যে ফুল সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাবেন। অপূর্ব সুন্দর দেখুন স্ট্যাচু, আর প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে ভরপুর Deul Park. আর যে চা বাগানের কথা বলছিলাম আপনাদের, দার্জিলিংয়ের চা বাগান, দার্জিলিংয়ে গেলে আমরা যেরকম চা বাগান দেখতে পাই, এখানেও অনেকটা সেরকমই হচ্ছে চা বাগান, দেউলের যে চা বাগান, চা গাছগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে। আর এখানে পাশে রয়েছে আরো একটি সুন্দর করেছে ঘেরা জায়গা, সেখানে বিভিন্ন রকমের যে পার্কের গাছ, সমস্ত গাছগুলো হচ্ছে আপনারা দেখতে পাবেন। এখানে ফোয়ারাও থাকে। দেখুন সবুজে সবুজ বিভিন্ন রকমের হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিভিন্ন রকমের গাছপালা, নাম না জানা বিভিন্ন রকমের রং বেরঙের ফুল, আর সুন্দর বসার ব্যবস্থা রয়েছে দেউল পার্কে রয়েছে সর্বত্র। আর চলুন আস্তে আস্তে পার্কটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা যারা শেষ পর্যন্ত দেখবেন আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর Deul Park মানেই পিকনিকের সময়ের পিকনিকের জন্য একটি আদর্শ স্থান বলা যেতে পারে। শীতের সময় থেকে শুরু করে পিকনিকের নতুন বছরের সময় এখানে হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে। আর এই যে জায়গা দেখুন, আমরা চারপাশ হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে দেউল স্টেশন। আর এখানে বিভিন্ন রকমের ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জয় রাইডের হচ্ছে ব্যবস্থা রয়েছে, বাম্পিং কার, পাশাপাশি আছে আপনারা ঘোড়া দেখলেন এবং ছোট্ট একটি টয় ট্রেন, টয় ট্রেনটিও আপনাদের দেখানোর চেষ্টা করছি দেউল পার্কের। এই টয় ট্রেনে করে আপনারা এক চক্কর হচ্ছে ঘুরে আসতে পারেন। আর দেখুন টয় ট্রেনের এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা, যদিও পিকনিকের সময় হয়তো বাড়তে পারে। অপূর্ব সুন্দর হচ্ছে স্টেশন, দেখুন দেউল স্টেশন, পাহাড়ি এলাকার স্টেশনের মতো দার্জিলিংয়ে যেরকম ঘুম স্টেশন ঠিক সেরকমই। আর দেখুন ছোট্ট একটি টয় ট্রেন, এই ট্রেনে করে আপনারা হচ্ছে পার্কের এক চক্কর মোটামুটি হচ্ছে সার্কেল হিসাবে হচ্ছে ঘুরতে পারবেন। আর অপূর্ব সুন্দর হচ্ছে স্ট্যাচু। আর যে বাড়তি পাওনা হরিণ, হরিণও হচ্ছে আপনারা হচ্ছে দেখতে পাবেন। অপূর্ব সুন্দর আপনাদের মনোরঞ্জনের জন্য এই সমস্ত হরিণগুলি রয়েছে পার্কের ঠিক কাছেই। গেট থেকে একটু বাইরে বেরোলেই আপনারা এই হরিণগুলি হচ্ছে দেখতে পাবেন। আর নজর কাড়া আছে হরিণ। পিকনিকের সময় হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন তারা এই দেউল পার্কে এসে ভিড় করে। খুবই সুন্দর এই পার্কটি। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে হরিণগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে, নজর কাড়া। এরা হচ্ছে সবাই এসে এসে উপস্থিত হয়েছে, প্রায় পাঁচ ছটি হরিণ। আর এখানে দেখুন এই যে গেট, এই গেটে হচ্ছে এন্ট্রি ফি কত সমস্ত কিছু লেখা আছে। যদিও সমস্ত রকম ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে হচ্ছে দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে এসে দেখে নেবেন। আর এই যে বিশাল বড় জলাশয়ের কথা বলছিলাম, এই জলাশয়ে বিভিন্ন রকমের হচ্ছে বোট নতুন বছরের শুরু থেকে শুরু পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করে মূলত এখানে হচ্ছে বোট চলে। এবং নতুন বছর পিকনিকের সময় জমজমাট হচ্ছে ভিড় এই সমস্ত জায়গায়। প্রাকৃতিক বিভিন্ন রকমের গাছপালা, জলাশয় সমস্ত কিছু মিলে অপূর্ব সুন্দর হচ্ছে Deul Park. আর সঙ্গে দেখুন দেউল যে ইছাই ঘষে রয়েছে, অপূর্ব সুন্দর হচ্ছে দেউল, আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও এই মন্দিরে চেয়ে পূজা হয় না, তবু হচ্ছে মন্দিরের ভিতরে কি রয়েছে সমস্ত কিছু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মধ্যে একটি অন্যতম স্থান অধিকার করেছে ইছাই ঘোষের এই দেউলটি। দেউল পার্কের পার্কের ঠিক কাছেই রয়েছে, দেউল পার্ক থেকেও আপনারা এসে দেখতে পারেন। আর এই মন্দিরের ভিতরে যদিও এখন শিবের হচ্ছে।